Virat Kohli, you beauty, Virat Kohli and one man army. ভিডিওটি একটি পরিসংখ্যান দিয়ে শুরু করি। Virat Kohli এবারের আইপিএল মৌসুমে মোট রান করেছে 443, যার মধ্যে তিনি সিঙ্গেলে রান করেছেন 159 এবং ডাবল নিয়েছেন 25টি, চার মেরেছেন 39টি এবং ছক্কা মেরেছেন 13টি। এবারের আসরে একটি অলিখিত নিয়ম হয়ে গিয়েছে, Virat Kohli 50 মানে দলের জয় নিশ্চিত, Virat Kohli রান করা মানে দলের জয় নিশ্চিত। Virat কোহলির মানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবারের আসরে মোট 10টি ম্যাচ খেলেছে, 10টি থেকে তারা 7টিতে উইন করেছে। আর 7টি ম্যাচ উইন করার মধ্যে Virat কোহলির 7টি উইনিং ম্যাচের মধ্যে 6টিতে তার 50 ছিল। মানে Virat কোহলির 50তেই দলের ভাগ্য পরিবর্তন করে দেয়, Virat কোহলির 50তেই দলের গেম চেঞ্জ করে দেয়। আজকের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্সের বেঙ্গালুরুর টপ অর্ডার ধসিয়ে যায়, কিন্তু Virat Kohli এক প্রান্ত আগলিয়ে রাখেন। কুনাল পান্ডিয়াকে নিয়ে 100+ রানের পার্টনারশিপ করে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন Virat Kohli. Virat Kohli এখন পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক, তার মোট রান 443, যার মধ্যে তিনি উইনিং ম্যাচে রান করেছেন 413 এবং যেগুলো ম্যাচ দল হেরেছে, যে তিনটি ম্যাচে দল হেরেছে, যে তিনটি ম্যাচে তিনি রান করেছেন মোট 30।